আরজিকর কাণ্ডের মধ্যেই এক প্রাথমিক স্কুলের একাধিক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে ব্যাপক উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদের সুতিতে। গ্রেপ্তার এক শিক্ষক। সুতি থানার গোপালগঞ্জ বাজিতপুর এলাকায় একটি প্রাথমিক স্কুলের ঘটনা। অভিযোগ, রহিম শেখ নামে এক শিক্ষক কয়েকজন ছাত্রীকে প্রায় অশালীনভাবে স্পর্শ করে। এরই প্রতিবাদে শুক্রবার স্কুলের সামনে বিক্ষোভ দেখাতে থাকে কয়েকশো অভিভাবক ও গ্রামবাসীরা। খবর পেয়ে সুতি থানার বিশাল পুলিশ বাহিনী এসে ছয়জন শিক্ষককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করেছে সুতি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শুক্রবার সুতি থানার গোপালগঞ্জ বাজিতপুর এলাকার এই প্রাথমিক স্কুলের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। অভিযোগ, রহিম শেখ নামে এক শিক্ষক কয়েকজন ছাত্রীকে প্রায়ই অশালীনভাবে স্পর্শ করে। বাড়িতে কাউকে না জানানোর জন্য ছাত্রীদের হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। কিন্তু কয়েকজন ছাত্রী বাড়িতে এই বিষয়ে জানালে অভিভাবকরা স্কুলের প্রধান শিক্ষক বদরুল ইসলামকে অভিযোগ জানায়। কিন্তু প্রধান শিক্ষক কাউকে কিছু না জানিয়ে অভিভাবকদের মীমাংসা করে নেওয়ার জন্য বলেন। এরই প্রতিবাদে শুক্রবার স্কুলের সামনে বিক্ষোভ দেখাতে থাকে কয়েকশো অভিভাবক ও গ্রামবাসীরা। খবর পেয়ে সুতি থানার বিশাল পুলিশ বাহিনী এসে ছজন শিক্ষককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই দুই ছাত্রীকে মেডিকেল টেস্টের জন্য মহেশাইল হাসপাতালে পাঠানো হয়েছে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করেছে সুতি থানার পুলিশ।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।